আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমরা শুরু করতে যাচ্ছি সাজেক ভ্রমণের দ্বিতীয় পর্ব। এখন পর্যন্ত যারা আমাদের সাজেক ভ্রমণের প্রথম পর্ব দেখেননি, I button এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে আসতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভ্রমণ। আমরা সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়া করেই সূর্যোদয় দেখার জন্য চলে আসি। আমরা আমাদের রিসোর্টের সামনে থেকেই সূর্যোদয় দেখছিলাম। আপনারা চাইলে হেলিপ্যাডে গিয়েও দেখতে পারেন। হেলিপ্যাডে গেলে আপনারা আরো ভালো সূর্যোদয় দেখতে পারবেন। সূর্যোদয় দেখা শেষ করে আমরা চলে আসি সাজেক মসজিদের সামনে। মসজিদের সামনে আসতেই আমাদের চোখে পড়ে চারদিকে শুধু মেঘ আর মেঘ। যেদিকে তাকাই সেদিকেই যেন মেঘ আমাদের হাতছানি দিয়ে ডাকে। এই কারণেই সাজেককে মেঘের রাজ্য বলা হয়।
মামা এই জায়গাটা তোলে যে নিচে একটা জায়গা আছে কিন্তু কুয়াশা বেমালা।
সবাই কিছু বাস দেওয়া, এরা বাস লইবি যা।
মসজিদের আশেপাশে ঘোরাঘুরি করে আমরা চলে আসি লুসাই গ্রাম দেখ। হ্যাঁ, বলছিলাম মেঘের রাজ্য খ্যাত সাজেক ভ্যালির ঐতিহ্যবাহী লুসাই গ্রামের কথা। পাহাড়ে বসবাসরত অন্যতম আদিবাসী জনগোষ্ঠী লুসাইদের জীবনযাত্রা ও কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরে তৈরি করা হয়েছে এই কৃত্রিম গ্রাম। মেঘের রাজ্য হিসেবে সাজেক ভ্যালির খ্যাতি বিশ্বজুড়ে। পাহাড়ের বুকে গড়ে ওঠা ছোট্ট এই নগরী যেন কল্পনার রাজ্যের কোনো কল্পনগরী। প্রকৃতিপ্রেমী পর্যটকদের কাছে সাজেকের পছন্দের শীর্ষস্থান। তাই সারা বছরই এখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। সাজেক মূলত লুসাই জনগোষ্ঠী অধ্যুষিত এলাকা। সাজেক পর্যটন নগরী হিসেবে গড়ে ওঠার আগে এখানে লুসাই জনগোষ্ঠী বসবাসের আধিক্য ছিল। সেই লুসাইদের জীবনযাত্রা, পোশাক, কৃষ্টি, সংস্কৃতি সহ তাদের জীবনধারাকে সাজেকে আগত পর্যটকদের কাছে তুলে ধরার জন্যই তৈরি করা হয় এই ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। সাজেক টুইলুই পাড়া হেলিপ্যাডের খুব কাছেই ঐতিহ্যবাহী লুসাই গ্রামের অবস্থান। তিরিশ টাকা প্রবেশ মূল্য দিয়েই প্রবেশ করা যায় এই গ্রামে। যদি লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরে প্রবেশ করতে চান তখন ফি হয় একশো টাকা। এই গ্রামে দাঁড়িয়ে উপভোগ করা যায় দূরের লুসাই পাহাড়ের মনোমুগ্ধকর ঐতিহ্য। লুসাই গ্রাম প্রবেশের সঙ্গে সঙ্গে আপনাকেই স্বাগত জানাবে সাজেকের একমাত্র ট্রি হাউস বা গাছবাড়ি। গাছবাড়িতে উঠে অনেক দূরের পাহাড় পর্যন্ত দেখা যায়। গাছবাড়ি থেকে নেমে সামনে পড়বে দোকানদারবিহীন একটি দোকান, যেখান থেকে পাহাড়ি ফলমূল নিয়ে মূল্য রেখে যেতে পারবেন। নিচের দিকে যেতে থাকলে সামনে আরো কিছু মাচাং ঘর পড়বে, যেখানে লুসাইদের ব্যবহৃত জিনিসপত্র প্রদর্শনের জন্য রাখা হয়েছে। গ্রামের একেবারেই শেষে রয়েছে একটি মুক্ত মঞ্চ। তবে মঞ্চটি লুসাইদের নিজস্ব ঐতিহ্য অনুযায়ী তৈরি করা। মঞ্চের সামনেই রয়েছে দর্শকদের বসার স্থান। বড় বড় গাছের গুঁড়ি দিয়ে গ্যালারির আদলে তৈরি করা হয় এই বসার স্থান, যা আপনার নজর কাড়বেই। মুক্তমঞ্চের কিছুটা পাশেই রয়েছে একটি বড় মাচাংঘর, যার নাম জলবুক। জলবুক এমন একটি স্থান যেখানে সকল অবিবাহিত লুসাই পুরুষদের প্রথাগত আবাসিক থাকার জায়গা, যা গ্রামের নিরাপত্তার স্বার্থে রাত্রিযাপনের জন্য ব্যবহৃত হতো। এখান থেকে তারা কুস্তি, শিক্ষা শিকার, বিনোদন, ব্যক্তিগত দক্ষতা, নিরাপত্তা শিক্ষা এবং গ্রাম সরকার ব্যবস্থাপনার প্রশিক্ষণ নিতেন। ঐতিহ্যবাহী লুসাই গ্রাম দেখা শেষ করে আমরা চলে আসি আমাদের রিসোর্টে। এসে সকালের নাস্তা করে আমরা তাড়াহুড়া করে বের হয়ে পড়ি চাঁদের গাড়ির উদ্দেশ্যে। দশটা বেজে গেছে, তাই দেরি না করে আমরা চাঁদের গাড়িতে উঠে আমাদের যাত্রা শুরু করি Khagrachari র উদ্দেশ্যে।
আমরা Khagrachhari এসে সরাসরি চলে আসি জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। এই পার্কে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট নিয়ে প্রবেশ করতে হবে, যার টিকিটের মূল্য ছিল চল্লিশ টাকা। আমরা টিকিট ক্রয় করে সরাসরি পার্কের ভিতরে প্রবেশ করি। পার্কে প্রবেশ করেই হাতের ডান দিকে দেখতে পারবেন জেলা পরিষদ পার্কের ঝুলন্ত ব্রিজ। মনে রাখবেন, এই ঝুলন্ত ব্রিজে উঠে কেউ ইচ্ছাকৃতভাবে ব্রিজকে দোলাবেন না, তাতে বিপদের সম্মুখীন হতে পারেন।
ঝুলন্ত ব্রিজ পার হয়ে আসার পরে আশেপাশে পরিবেশগুলো এতই সুন্দর এবং আমাদের মুগ্ধ করে নিচ্ছিল। এই পরিবেশের সাথে আমাদের ক্যামেরাবন্দি করতে আমরা ভুল করিনি, আশা করি আপনারাও ভুল করবেন না। আমাদের ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। তৃতীয় পর্বে আলুটিলা ভ্রমণ দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।